শুভ সকাল বন্ধুরা, আমার কেএস ফ্যামিলির সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আমার কেএস ফ্যামিলিতে সবাইকে স্বাগত। দেখো আজকে ওই যে ফসলিংয়ের ছেলেগুলো চলে এসছে, আজকে আমাদের লাইট কাটবে, তাই তোমাদের দাদাভাই আবার নিচেই গেল। তা সকালে এখনও চাটা খাওয়া হয়নি, সকালে উঠেছি, উঠে মুখ টুক ধুয়ে বিছনাও তোলা হয়নি, মেয়েও বসে রয়েছে। তা সকালে একটু কফি বানাবো। তা তোমাদের দাদাভাই আসুক নিচের থেকে, ওদের একটু দেখিয়ে ঠেকিয়ে দিয়ে তারপরে কফিটা বানাবো। আর দেখো না চারিদিকে জামা কাপড় ছড়ানো ছিটানো, চা খেয়ে খেয়ে তারপরে সব কাজ বাজ হবে। দেখি হয়েছে নাকি। দেখো বন্ধুরা, সকালে কফি টফি খেলাম, তারপরে আবার আর একবার চা বানিয়ে খেলাম। ক্যামেরাটা অন করা হয়নি। আর কি বলতো, আজকে সকালে টিফিন করা হয়নি, তা মেয়ে করে নিয়েছে, আমার আর টিফিনটা খাওয়া হলো না, অনেক বেলা হয়ে গেছে। তা এখন রান্না বান্না করতে হবে, একটুখানি ব্যস্ত ছিলাম, তাই একটুখানি নিজে ব্যস্ত ছিলাম একটা কাজে, ওর জন্য আর কি দেরি হয়ে গেল। আর এসে এই যে ফ্রিজে হাঁসের ডিম ছিল, তোমাদের দাদাভাইকে কী বলতো আজকে মাছ টাছ আনতে বারণ করেছি, তাই দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আম এনেছে, শুধু আম দিয়ে আম ডাল করবো, আর ডিমটা পেঁয়াজ দিয়ে ভাজা করবো। মেয়ে আবার সিদ্ধ ডিম খাবে না, ওকে একটা মামলেট করে দেবো। এইসব রান্নাবান্না হবে। আর ফ্রিজে তো মাংস আনা আছে, কাঁচা মাংস, মাংসটা আজকে করবো না, কালকে ইঁচড় খেয়েছি, কালকে ইঁচড়টা পেঁয়াজ রসুন টসুন দিয়ে করেই হয়েছিল। এবার ওই এক বাটি মতন ইঁচড়ও আছে, ইঁচড়টা খাওয়ার সময় গরম করব, আর ডিম, হাঁসের ডিম পেঁয়াজ দিয়ে ভাজা করব, আর ডাল করব আম দিয়ে, আর আলুর চিপস তো আছেই, এই দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে, আর কিছু করব না। যাই হোক, ডাল নিয়ে নিয়েছি প্রেশারে, ডালটা ধোবো, আর ডাল আর চালটা ধুয়ে নিয়ে আসি, তারপরে সব কিছু হবে। দেখো আমার ছাদের কলটা দিয়ে কীরকম জল পড়ে। এই যে চাল আর ডাল নিয়ে চলে এসেছি। আজকে প্রেশারে ডালটা একবারে সিদ্ধ করে নেব। আজকে চালটা সকাল সকাল আমার ভিজানোও হয়নি। বন্ধুরা রান্নাবান্না তো হলো, আজকে শর্টকাটে রান্না করে ফেলেছি তাড়াতাড়ি করে। এখন এই ঘর মুছবো, সিঁড়ি মুছবো, তারপরে চান করবো। চান করার সময় কটা কাঁচা ধোয়াও আছে, সেগুলোকে করব। একবারে রান্নাবান্না করে নিয়েছি, চলো তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। এই যে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে এটা ভাজা করেছি, এটা গরম গরম ভাতে খেতে বেশ ভালোই লাগে। আর এই যে ডাল করেছি আম দিয়ে, আম দিয়ে ডাল করেছি। আর যে কালকে ইঁচড়টা গরম করে নিয়েছি। কালারগুলো কি বলো তো ঘরের মধ্যে ঠিকঠাক আসছে না। আর মেয়ের জন্য একটা ডিমের অমলেট করেছি, আর ভাতও হয়ে গেছে, সব রেডি। মেয়ে এখন খেতে বসবে, আর আমি এদিকে কাজ বাজগুলো সারবো। যেন মেয়ের মামলেটটাও করে দিলাম। দেখো বন্ধুরা, চান টান খাওয়া দাওয়া সবই হয়ে গেছে। তারপরে ছাদের থেকে জামা কাপড় নিয়ে আসলাম। চোখটার মধ্যে কি ঢুকলো। আর জামা কাপড় নিয়ে এসে তারপরে শুধু একটু ভিজা আছে তো ঘরে মেলে দিলাম নাইটিটা। এবার যাবো ওই ঘরে গিয়ে একটুখানি রেস্ট নেবো, নিয়ে তারপরে চা খাবো। আর কোনো কাজ বাজ নেই, বাসন টাসন নামিয়ে সব গোছানো গাছানো সব কমপ্লিট। আর এই যে আমার মেয়ের পুতুলটা ঘুমাচ্ছে, আর মেয়ে ওই ঘরে ঘুমাচ্ছে। ও যদি চা খায়, আজকে আর কফি খাবো না, কি বলতো সকালে একবার কফি খেয়েছি, এত খেলে আবার যদি ব্যথা শুরু হয় তাহলেই হসপিটালে দৌড়াতে হবে ইঞ্জেকশান দিতে। তা চা খাবো, লিকার চা বানিয়ে। চায়ের নেশা আছে, কেননা সকাল থেকে চা খাওয়া হয়নি, আর কফি খেলে হয় না, একটু লিকার চা না খেলে ঠিক পোষায় না। তা যাই হোক, ওই ঘরে যাই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে চা খাওয়ার টাইমে। আর আজকে তোমাদের দাদাভাই তো দোকানে তাড়াতাড়ি চলে গেছে, খাওয়া দাওয়া করে রান্নাবান্না ছিল, মানে করে রেডি তো ছিল, খাওয়া দাওয়া করে দোকানে বেরিয়ে গেছে। তারপরে আমি চান করলাম, খেলাম, জামা কাপড় তুললাম, সব কাজ বাজ সারলাম। গুড ইভিনিং বন্ধুরা। দেখো একটুখানি রেস্ট নিয়ে তারপরে দুটো একটা শর্ট ভিডিও করলাম, করে তারপরে চা বানাতে চলে এসেছি। চা হয়েও গেছে, বললাম না তোমাদেরকে একটু লিকার চা খেতে হবে, না হলে হবে না। চা হয়ে গেছে, চাটা ছেঁকে নেব। মেয়ে আর আমি খাবো দুজন মিলে। হয়ে গেছে চা। আবার মিনু পিসি আসবে বাসন মাজতে, মিনু পিসিকে আবার গেটটা খুলে দিতে যেতে হবে। তার আগে চাটা খেয়ে নিই। দেখো এই যে চা হয়ে গেছে।
চলে আসো।
কে যেন আমাদের ঘরে দরজা গুতাচ্ছিল।
কে
এই ম্যান ম্যান ম্যান, দেখ কানাটা।
এই বলে ম্যান ম্যান ম্যান, দেখ কানাটা পাগল, দেখো পুরো একদম পাগলি, মনে হচ্ছে না পুরো পাগলি, রাস্তার থেকে এসছে। দেখো তোমরা অবশ্যই জানাবে পাগলি নাকি আমার মেয়েটা।
হুম, আমার মাও ম্যান দেখছে। একদম কথা কম বলো তো।
নে বস,
কে যেন দরজা গুতাচ্ছিল।
তো বলতে পারিস নি যে খোলো।
হুম,
বন্ধুরা তোমাদের দাদাভাই দোকান থেকে চলে এসছে, আজকে চিনতে পারছে মানুষটাকে? আজকে দাড়ি,
সে আগের মানুষ হয়ে গেছি আমি, আগে বন মানুষ ছিলাম।
আর কয়দিন তো মাঝখানে বন মানুষই হয়ে গেছিল, দাড়ি মাড়ি দিয়ে এরকম এত বাজে লাগছিল, এখন একটু মানুষের মতন লাগছে, তাই না?
তোমরা সবাই লাইক দিও।
আর এই যে আমাদের রাত্রের খাবার দিয়ে গেছে আজকে আমার ওই কাকা শ্বশুরের বাড়িতে কালী পুজো, তা আমাদের তো কাল আসর যেতে পারবো না,
কয়টা আনছিস পরোটা? কই নিয়ে
দুটো এনেছি।
তাই এই যে খিচুড়ি প্রসাদ দিয়ে গেছে, এগুলো খাবো এখন।
দুটো হয় নাকি? আমরা খাবো তো। কি পরোটা?
আর মেয়ে
আর দুটো নিয়ে আয়, বল বাবাও খাবে, দাও।
আবার ওর কাকির ঘরের থেকে পরোটা নিয়ে এসছে, বাবা আবার আনতে পাঠাচ্ছে, বলে আর দুটো নিয়ে আয়। আরে না ওদের হবে নাকি তাই?
ওরা না খেয়ে থাকবে, কি হয়েছে?
আমাদের দাদাভাই চলে গেল হাত পা ধুতে, মেয়েকে আবার পরোটা আনতে পাঠালো। আর খিচুড়ি খাবে একটু, আর পরোটা খাবে। আমি খিচুড়ি খাবো, আমার খিচুড়িটা বেশি ভালো লাগে খেতে, আমি হচ্ছে খিচুড়ি প্রেমী মানুষ। পায়েস আর খিচুড়ি, বাঁধাকপির তরকারি। দেখো আমরা খিচুড়ি টিচুড়ি সব বেড়ে নিয়েছি, একটা ফয়েল খুলেছি, ওই যে মেয়ে পরোটা নিয়ে এসছে। তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা।
আসছে তাই।
আমার মেয়ে রাত্রিবেলা স্বপ্ন দেখে শুধু,
ডান হাতের তলাটা চুলকাচ্ছে।
টাকা যাবে, ডান হাতের তলা চুলকাবে, স্বপ্ন দেখে শুধু ঘুম ভেঙে যায়, ঘুম ভেঙে যায়।
কি ওটো?
আর যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল, আর বেশি লেট করব না। ভালো লাগলে কি ভালো লাগলে ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কাল সকাল থেকে নতুন একটা ব্লগের সঙ্গে। Good night. আর কালকে অমাবস্যা, কালকে আবার কালী পুজোর আর একটা নেমন্তন্ন আছে, না গেলেও কালকেও চলে আসবো এরকম রাত্রিবেলা পার্সেল খেয়ে নেবো। আর এই যে আমার মেয়ের পুতুলটা এখন এখানে বসে পাহারা দেবে আর আমরা ঘুমাবো।
Good night.